ভাবা যায় এগুলা এক কাপ ময়দা আর ইনো দিয়ে যদি এক কেজির উপরে jilapi তৈরি করে ফেলা যায় বাসায়, তাও আবার এরকম রেশমি রসালো জুসি jilapi. চিন্তা করতেছি সামনে যেহেতু রমজান মাস আসতেছে, এবার জিলাপির ব্যবসাটা করেই ফেলি, কি বলেন সবাই? রেসিপিটাও আপনাদের সাথে তাহলে শেয়ার করে নিই। প্রথমেই জিলাপির শিরাটা তৈরি করব। একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। দেড় কাপ চিনির জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করব। তার সাথে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখানে এলাচের মাথাটাকে একটু ভেঙে দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এই জন্য। এবার হচ্ছে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অনবরত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে চিনিটা যখন গলে যাবে আমি এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি স্যাফরন। স্যাফরনটা একদমই অপশনাল, ঘরে থাকলে দিতে পারেন। আমি একটু শাহি শাহি একটা ফ্লেভারের জন্য দিচ্ছি, যেহেতু বাসায় ছিল। আর কালারটা একটু সুন্দর হওয়ার জন্য এখানে আমি ইয়েলো কালার বা জর্দার রং যেটাই থাকবে ঘরে সেটা ইউজ করতে পারেন, এতে করে জিলাপির কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো এখানে শিরার সাথে কালারটা মিক্স করে নিয়ে একটু জাল করে নিয়েছি। আর এই শিরাটা না এক তার দুই তার এরকম না, এরকম একটু চিটচিটে অবস্থায় থাকবে। তো শিরাটা হয়ে যাওয়ার পরে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে ব্যাটারটা তৈরি করব। এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথে এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা অবশ্যই অ্যাড করবেন যদি খুব সুন্দর একটা ফ্লেভার চান। আর এখানে ব্যবহার করব হচ্ছে ইনো। ইনোটা কিন্তু আমরা সবাই চিনি, যে যে কোনো ভারী খাবার খাওয়ার পরে এই ইনোটা আমরা খাই পেটের মধ্যে গ্যাস হওয়ার কারণে। আর এই ইনোর মধ্যে কিন্তু baking soda, baking powder, citric acid সব কিছুই আছে। তো এখানে এক কাপ ময়দার জন্য আমি পুরা এক প্যাকেট ইনো ব্যবহার করে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। ঘিটাকে খুব ভালো করে মিক্স করছি ফ্লেভারটা ভালো আসার জন্য। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারবেন। এবার ব্যাটার তৈরি করব। এক কাপ পরিমাণ পানি নিয়েছি, প্রথমে আমি আধা কাপের মতো দিয়ে দিলাম। এরপর একটা হ্যান্ড উইস্ক নিয়েছি, চাইলে হাত দিয়েও কিন্তু এটাকে বিট করে নিতে পারেন খুব ভালো করে। তো এরকম হ্যান্ড উইস্ক থাকলে কাজটা একটু ইজি হবে। তো পানি দিয়ে দিয়ে হচ্ছে ব্যাটারটাকে তৈরি করতে হবে। অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আমার পুরো এক কাপ পানি লাগেনি, দুই টেবিল চামচের মতো কম লেগেছে। আপনাদের পুরো এক কাপ পানিও কিন্তু লাগতে পারে ব্যাটারটা তৈরি করতে। আর অবশ্যই কিন্তু এই ডোটাকে এইভাবে করে বিট করে করে বানিয়ে নিতে হবে, তাহলেই জিলাপিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে তেলের মধ্যে আর অনেক বেশি ফ্লাফি হবে, মচমচা হবে। তো দেখুন আমি কাজটা কিভাবে করছি, খুব ভালো করে বিট করছি। আপনারা হাত দিয়ে করলেও ঠিক এইভাবে করে বিট করে নেবেন। তো প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে এটাকে আমি বিট করে নিয়েছি আর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এখন জিলাপিগুলো বানানোর জন্য আমি একটি ক্যাচাপের বোতল নিয়েছি। আপনারা যে কোনো শক্ত কোনো পলিথিন অথবা জিপলক ব্যাগের মধ্যে ভরে নিতে পারেন, তারপরে একটু কেটে তারপর জিলাপিগুলো বানাতে পারবেন। তো ক্যাচাপের বোতলে আমার কাছে অনেক ইজি হয়, এই জন্য ক্যাচাপের বোতলে নিয়ে নিলাম। এখন হচ্ছে ডুবো তেলে জিলাপিগুলোকে ভাজতে হবে। পর্যাপ্ত পরিমাণ তেল আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তেলটাকে মোটামুটি ভালো করে গরম করে নিতে হবে। আমি একটু চেক করে দিচ্ছি গরম হয়েছে কিনা। একটু ব্যাটার দিয়ে দিলাম, যদি সাথে সাথে তেলের উপরে উঠে আসে তাহলে বুঝতে হবে তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার হচ্ছে প্যাচ দেওয়ার পালা। যে যেভাবে পারেন প্যাচ দিয়ে নেবেন। আমরা তো আর অতটা প্রফেশনাল না যে দোকানে যেভাবে বানাই সেভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একদম হাত ঘুরিয়ে ঘুরিয়ে করে ফেলবো। তো আমি যেভাবে পারি সেভাবে করেই করি, আমি সবসময় এভাবে করেই বানাই। তো আনাড়ি হাতে যেরকম হয় প্রথম দিকে একটু উল্টাপাল্টা হয়ে যায়, তারপরে আবার ঠিক হয়। তো আস্তে আস্তে এটা করতে করতে হয়ে যায় আসলে।
এই যে দেখুন, আমি একটু একটু ফাঁকা যখন হচ্ছে তখন আবার দিয়ে দিচ্ছি jilapi. তো এইভাবে করে হচ্ছে প্রথম ব্যাচ বানিয়ে নিব। আর একটু সময় ধরে মচমচা করে কিন্তু ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা দেখবেন একটা গোল্ডেন কালার চলে আসছে, তখন হচ্ছে তেল থেকে উঠিয়ে নিতে হবে। জিলাপিগুলোকে তেল থেকে উঠিয়ে যেটা করতে হবে, সরাসরি একদম চিনির শিরার মধ্যে ছেড়ে দিতে হবে। আর চিনির শিরাটা কিন্তু এই পর্যায়ে একটু নর্মাল অবস্থায়, মানে কুসুম গরম অবস্থায় আছে। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে বন্ধ আছে, চিনির শিরা কিন্তু আর গরম করা লাগেনি। তো জিলাপিগুলোকে এক মিনিটের মতো চিনির শিরার মধ্যে রেখে দিতে হবে। আর এই পর্যায়ে জিলাপিগুলো একদম রেডি, পারফেক্ট রসালো মুচমুচে jilapi. আমার তো দেখে আবারও লোভ লাগছে, মনে হচ্ছে আবার এক্ষুনি বানিয়ে খেয়ে নেই, কারণ এত সোজা jilapi বানানো। তো আসছে রমজানের চিন্তা করছি ব্যবসাটা করেই ফেলবো, কি বলেন আপনারা কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আর কতটা মচমচে রসালো হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকের রেসিপিটা ভালো লাগলে পেজটাকে ফলো করে সাথে থাকবেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।